শরিকের মাসাইল এবং একটা পশুতে কয়জন শরিক হতে পারে? বকরি, খাসি, পাঠা, ভেড়া, ম্যারি ও দুম্বায় একজনের বেশি শরিক হয়ে Qurbani করা যায় না। এগুলো একটা একজনের নামেই Qurbani হতে পারে। একটা গরু, মহিষ ও উটে সর্বোচ্চ সাতজন শরিক হতে পারে। সাতজন হওয়া জরুরি নয়, দুইজন বা তিনজন বা চারজন বা পাঁচজন বা ছয়জন Qurbani দিতে পারে, তবে কারো অংশ সাত ভাগের এক ভাগের চেয়ে কম হতে পারবে না। মৃতের নামেও Qurbani হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার বিবিগণ ও বুজুর্গদের নামেও Qurbani হতে পারে। যে ব্যক্তি খাঁটি অন্তরে আল্লাহর উদ্দেশ্যে Qurbani করে না বরং গোস্ত খাওয়া বা লোক দেখানো ইত্যাদি নিয়তে Qurbani করে, তাকে অংশীদার বানিয়ে কোনো পশু Qurbani করলে সকল অংশীদারের কুরবানিই নষ্ট হয়ে যায়। তাই শরিক নির্বাচনের সময় খুবই সতর্ক থাকা দরকার। কুরবানির পশু ক্রয় করার সময় ক্রেতার শরিক রাখার এরাদা ছিল না, পরে শরিক গ্রহণ করতে চাইলে ক্রেতা গরিব হলে তা পারবে না, অন্যথায় পারবে। যার সমস্ত উপার্জন বা অধিকাংশ উপার্জন হারাম, তাকে শরিক করে Qurbani করলে অন্যান্য সকল শরিকের Qurbani অশুদ্ধ হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।